গুড মর্নিং বন্ধুরা, এস এম ব্লগার চ্যানেলে নতুন আরেকটি ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে যে ব্লগটা শেয়ার করছি এটা অনেক দিন হয়ে গেছে, মানে দু তিন দিন হয়ে গেছে, এডিট করার সময় পাচ্ছি না, তাই আর দেওয়া হয়নি। আজকে তোমাদের সাথে শেয়ার করছি, আশা করি ব্লগটা ভালো লাগবে, তোমরা দেখতে থাকো। তো সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম করে চা করে চা খেয়ে নিয়েছি। এখন আসলাম ঘর গোছাতে। আজকে ওরা স্কুলে যাবে না, এটা হচ্ছে রাস পূর্ণিমার আগের দিন, ঠিক আছে। তো আজকে স্কুলে প্রোগ্রাম আছে, তাই স্কুলে যাবে না ওরা। চিলড্রেন ডে, চিলড্রেন ডে ওই দিন ছিল, মানে যেদিন ব্লগটা শ্যুট করেছিলাম। কারণ কী হচ্ছে জানো তো, মানে এখন একটু কাজে ব্যস্ত হয়ে পড়েছে, মোবাইলের কাজেই। তো কাজ করতে করতে অনেকটা লেট হয়ে যায়, তারপরে ঘরে কাজকর্ম করতে অনেকটা দেরি হয়ে যায়। স্নান করে খেয়ে দিয়ে আসলে এডিট করার সময় না প্রচণ্ড ঘুম পেয়ে যায়, মানে করতে পারছি না, মানে সময়টা মানে ম্যানেজ করতে একটু অসুবিধে হয়ে যাচ্ছে। তো এখন এসে আমি রান্নাবান্না বসিয়ে দিলাম, আর বাসনপত্রগুলো মানে গুছিয়ে রাখছি, এগুলো সকালে ধুয়ে এনেছিলাম আর গোছানো হয়নি। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই আজকে কী রান্নাবান্না হচ্ছে, মানে হয়েছিল ওই দিন। তো ওই দিন ওই তোমাদেরকে দেখিয়েছিলাম না, বাড়ির মধ্যে ঢেঁকির শাক রেখেছিলাম, ওই ঢেঁকির শাকটাই ছানার ডাল দিয়ে ভাজি করছি। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, তো ভাত হয়ে গেছে, এখন মাটা ঝরিয়ে নেব। আর এদিকে অল্প কিছু মাছ রয়েছে, মানে চিংড়ি মাছ, বাজার থেকে গুঁড়ো মাছ কিনে এনেছিল, তোমাদেরকেও দেখেছিলাম, তরকারি রান্না করেছিলাম, বললাম বলছি পরে দেখাবো। তো এখানে আয়ুষের জন্য চিংড়ি মাছ ভাজি করছি, আর এখানে লতাটা একটু ভাপিয়ে নিচ্ছি। আর এখানে দেখো আলু কুচি করে কেটে নিয়েছি, গুঁড়ো লঙ্কা, হলুদের গুঁড়ো, আর এখানে জিরের গুঁড়ো, এখানে পেঁয়াজ, আর এখানে টমেটো, ঠিক আছে, একসাথে করে নিয়েছি। আর দারকিনা মাছ এনেছিল, এগুলো কাটতে কাটতে আমার কোমর ব্যথা হয়ে গেছে। তো কিছুটা তো ওই দিন রান্না করে নিয়েছিলাম টমেটো দিয়েই। আর এখানে দেখো রসুন আর লবণ দিয়ে মানে রসুনটাকে থেতো করে নিয়েছি। এখন এই মানে আলুর সাথে দিয়ে দেবো, একবারে মেখে ঝুঁকে মানে বসিয়ে দেবো। মানে এটাকে মানে সাতলাবো না, কষাবো না, কিছুই করবো না, মাছও ভাজি করবো না, কাঁচা মাছ রান্না করব। কারণ এত ছোট ছোট মাছ ভাজি করলে মানে মাছের স্বাদটা নষ্ট হয়ে যায়, খেতে ভালো লাগে না। আচ্ছা তোমরা কমেন্ট করে জানিও তো আমরা মানে কারা কারা কাঁচা মাছ খাও। আমরা তো কাঁচা মাছ রান্না করে খাই, খুব ভালো লাগে খেতে। তো এখানে একটু আমি তেল দিয়ে দেব, মানে তেল দিয়ে আর মানে সম্বাসটা দেবো না আর কি, ফোড়নটা দেবো না, হ্যাঁ মানে একসাথে মেখে চুখে একটা বাটির মধ্যে বসিয়ে দেব। তো একটা বাটি নিলে ভালো হতো, মানে আমার মাখতে খুব অসুবিধে হচ্ছে, থালার মধ্যে পড়ে যাচ্ছে।
তো এখন কাঁচা মাছটা দিয়ে দেবো। সবটুকু রান্না করব না, অল্প কয়েকটা রেখে দেব, মানে এতগুলো মাছ রাখবে না, আয়ুষ খাবে না এত ছোট মাছ। তো পূজাও স্কুলে টুলে গেলে খেতে চায় না, তো আমরা তিনজনেই খাবো, দুবেলার জন্য রান্না করছি, তাই সবটুকু মাছ রান্না করব না, এইটুকু মাছ এইটুকুনি মাছ রেখে দিয়েছি। আর এইটুকু মাছ মেখে ঝুঁকে এখন বাটির মধ্যে ভালো করে বসে দেবো। আলতো হাতে মাখছি, না হলে মাছগুলো নরম হয়ে যাবে। এমনিতেই দুদিন হয়ে গেছে, মানে ফ্রিজে ছিল একদিন, তো বরফে মাছ রাখলে তো কি হয় সবাই জানো, স্বাদ নষ্ট হয়ে যায়। তারপরও কী করব, রাখতে তো হবেই। আর এই মাছ ভাজি করলে আমার কাছে খেতে একটুকু ভালো লাগে না, মানে শুধু ভাজি করলে হ্যাঁ ডাল দিয়ে খেতে ভালো লাগে, সবজির সাথে এই মাছ ভাজি করে রান্না করলে আমার একটুকু খেতে ভালো লাগে না। তো বাটির মধ্যে বসিয়ে দিয়েছি, দেখো প্রায় হয়েই গেছে। হ্যাঁ, আর একটু ঝোলটা মানে শুকালে নামিয়ে নেব। তো আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। এদিকে দেখো লতার তরকারিটা রান্না করে নিয়েছি, হ্যাঁ ড্রাই ফিশ দিয়ে করেছি, কিছুটা চিংড়ি মাছ আয়ুষের জন্য তুলে রেখেছি, আর কিছুটা লতাতে দিয়ে দিয়েছি, মানে কচুর লতিতে। এখন আমি ঘরটা মুছে নিয়েছি, রান্নাবান্না হয়ে গেছে, সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন বাজে দেখো সাড়ে এগারোটা, ঠিক আছে। আর পূজা বায়োলজি টিচারের বাড়িতে যাবে। তো এখানে আয়ুষে বিস্কিট খেয়েছিল, বিস্কিটের গুঁড়ো ফেলে রেখেছে, তো ওটাই আমি একটু ঝেড়ে ঝুড়ে নিয়েছি। এখন ঘরটা মুছে স্নান করে পূজাটা দেবো, ঠিক আছে। তারপরে কিন্তু আমি আর কোনো ব্লগ মানে শ্যুট করিনি ওই দিন। তো আমি তোমাদের সাথে আজকে মানে দুদিনের ব্লগ শেয়ার করছি, ঠিক আছে। কিছু করার নাই, একটু ম্যানেজ করে নিও। তো পরের দিন সকালবেলা দেখো ঘুম থেকে উঠেছি, উঠে বাসি কাজকর্ম করে আসলাম। তো ভাবলাম আজকে একটু টিফিন খাবো, মানে খিদে লেগেছে হালকা। তো মানে এখানে আটার পুরি করছি, কিছুটা আমি বেলে নিয়েছি। তো হাজব্যান্ড বলছে তুমি মানে এগুলো ভেজে নাও, তো আমি বাকিটা আমি বেলে দিব। তো এখানে তেলটা গরম হওয়ার জন্য তেল দিয়ে দিয়েছি, আর এদিকে দুধ বসিয়েছি, মানে একটা ওভেনে একটা ওভেনে তেল বসিয়েছি, আর ইলেকট্রিক ওভেনে না ইলেকট্রিক ওভেনে দুধ বসিয়েছি, আর আর একটা ওভেনে জল বসিয়েছি। এখানে আমি মধু নিয়ে নিচ্ছি সকালবেলা। আর আমার তো ঠান্ডার একটু অ্যালার্জি আছে, যার কারণে আমি এখন থেকেই মানে ঘরে জুতো পরে থাকছি, আর সকালবেলা একটু গরম জল মধু দিয়ে খাচ্ছি, ঠিক আছে। তারপরেও মানে কখন যে ঠান্ডা লেগে যাবে বলা যায় না, মানে প্রচণ্ড আমার ঠান্ডাতে প্রবলেম।
এখন যদি আমি ফ্লোরে পাড়া দিই মানে একদম তৎক্ষণাৎ মানে ইয়ে হয়ে যাবে, সর্দি হয়ে যাবে। তো সবার জন্যই নেব, আয়ুষকে দেব, পূজাকে দেবো, হাজবেন্ড খাবে না বলছে, হ্যাঁ, তাই হাজবেন্ডকে আর দিলাম না। এখন আয়ুষের জন্য নিয়ে নিচ্ছি, ওকে একটু কম করেই দেবো, হ্যাঁ, কারণ ওর গরম বেশি। হ্যাঁ, রাত্রিবেলাতেও মানে ওর ঠান্ডার মধ্যেও পাখা চালাতে হয়, যার কারণে ওকে একটু কম করে দিলাম মধুটা। আর এটা কিন্তু আমাদের ঘরের মধু, বাজারে কেনা নয়। হ্যাঁ, আমাদের প্রতি বছরে কিন্তু মধু মৌচাকের থেকে মধু নেওয়া হয়, ঠিক আছে। গাছে গাছে যে মৌচাকগুলি এসে বসে, শ্বশুরমশাই নিয়ে আসে, না হলে তোমাদের দাদাভাই নিয়ে আসে। তো সরি বন্ধুরা, এটা পরের দিনের নয়, এর পরের দিনের ব্লগ, ঠিক আছে। এটা এর পরের দিনের ব্লগ, মধ্যে একদিন গ্যাপ হয়ে গেছে। তো আজকে সকালে আমাদের পুরি খাওয়া হবে, ঠিক আছে। ভুলে গেছি, মানে একটু একটা দিন গ্যাপ হয়ে গেলে কিন্তু মানে কি হয়েছে না হয়েছে, হ্যাঁ, সবটুকু মনে থাকে না, ঠিক আছে। আর এদিকে তোমাদের দাদাভাই হ্যাঁ পুরি বেলে দিচ্ছে। তো তোমাদের দাদা ভাইয়ের আজকে ইভিনিং ডিউটি, হ্যাঁ, তো আজকে মানে ঘুম থেকে উঠে ভাবলাম সকালে আজকে মানে ভাত খাবো না, আজকে মানে পুরি সবজি খাবো। টিফিন অনেক দিন হয়ে গেছে সকালবেলা টিফিন করা হয় না, হ্যাঁ, তো মুডও লাগে হ্যাঁ যে টিফিন করার, ঠিক আছে। তো এদিকে রোদ্দুর কিন্তু আজকে খুব সুন্দর উঠে গেছে, আজকে কিন্তু কুয়াশা পড়েনি ভোরবেলাতে। হ্যাঁ, এমনি ঠান্ডা পড়ুক আর না পড়ুক কিন্তু ভোরবেলার দিকে কিন্তু কুয়াশাটা ঠিকই পড়ে। আর আমাদের এখানে এখনও সেইভাবে ঠান্ডাটা পড়েনি। আর আমি তো ঘরের মধ্যে থাকি, তাই ঠান্ডাটা সেভাবে অনুভব করতে পারি না। যারা বাইরে রাস্তাঘাটে চলাফেরা করছে বা বাইক চালাচ্ছে তাদের কিন্তু মানে ঠান্ডা লাগছে। তো ভিডিওটা অনেকটাই ছোট হয়ে গেছে। তো এদিকে আমি চা বসিয়ে দিয়েছি, আর একদিকে মানে তেল কম হয়ে গেছে তাই পুরিটা অর্ধেক করে ভাজছি। আর এখানে আজকে মালাইকারি চা হয়েছে, মানে দুধের সর দিয়ে দিয়েছি। হ্যাঁ, কার কার মানে চালাই মালাই দিয়ে খেতে ভালো লাগে কমেন্ট করে অবশ্যই জানাবে। তো মধ্যে তো একদিন গ্যাপ হয়ে গেছে, কালকে মানে গতকালকে আমি রান্না করেছি কাঁচা কলার কোপ্তাকারি, আর এখানে ছানার ডাল নারকেল দিয়ে করেছিলাম, ঠিক আছে। কোপ্তাকারিটা আমি শ্যুট করেছি, এটা আমি শর্ট ভিডিওতে দিয়ে দেবো কিভাবে রান্না করেছি। তো এখন আমরা সবাই খাওয়া দাওয়া করবো, খাইয়ে দিয়ে রান্না বান্না করবো, কারণ ডিউটি আছে দুপুরবেলা তোমাদের দাদা ভাইয়ের। এখানে কুমড়োর ডাঁটা আলু দিয়ে নিরামিষ হয়েছে। আর এখানে রান্না করেছি দেখো লাউ দিয়ে ড্রাই পিস দিয়ে, মানে পুমা শুটকি যেটা, ওটা দিয়ে রান্না করেছি, ঠিক আছে। এখন তোমাদের দাদা ভাইয়ের জন্য ভাতটা বেড়ে দেবো। দাদাভাই তোমাদের স্নান করে চলে এসেছে। কোমরের ডাঁটা কাটতে কাটতে অনেকটা বেলা হয়ে গেছে, তো এখন বাজে সাড়ে বারোটা, ঠিক আছে। আর কালকে কুমড়ো ভাজি করেছিলাম, কাঁচা কলা খোসা বাটা করেছিলাম, ওগুলো একটু একটু রয়ে গেছে, ওর থেকে একটু একটু করে তোমাদের দাদাভাইকে দিয়ে দিলাম। তো নরম ডাঁটাগুলো তুলেও আবার রেখে দিয়েছি, কারণ ওগুলো আয়ুষের জন্য। নরম নরম যে পাতার ডগাগুলো ওগুলো আয়ুষে ও খেতে ভালোবাসে, তাই রেখে দিয়েছি। তো তোমাদের দাদাভাই এখন চলে যাবে, সন্ধ্যায় আটটার সময় আসবে বাড়িতে। তো এখন আমি ঘর টর মুছে স্নান ধান করে ঠাকুর পুজোটা দেবো, ঠিক আছে। তো বন্ধুরা আজকের ব্লগটা এখানে রাখছি। যদি কিছু ভালো লাগে ভিডিওর মধ্যে তাহলে একটা লাইক কমেন্ট করে দিও। তো আজকের মতো বন্ধুরা টাটা, এখানে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে, ঠিক আছে।